আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা প্রেমিকার বিয়ে ভেঙে দিয়ে অথবা বিয়ে বন্ধ করার তাবিজ। বিয়ে ঠিক হয়ে গেলে ভেঙে যাবে, আর যদি ঠিক না হয় থাকে কথাবার্তা চলে তাহলে বিয়ে বন্ধ করে রাখতে পারবেন যতদিন না পর্যন্ত আপনি তাকে বিয়ে করতে না পারতেছেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, চাইলে আপনারা আমার ফেসবুক ফ্রেন্ড হতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে, অথবা প্রেমিকার ব্যবহৃত কাপড়ের উপর এটা লিখতে হবে লাল কলম দ্বারা। তারপর নিচে তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। তো নকশা লেখা শেষে তারপর আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। ভরার পরে প্রেমিকার বাড়ির আশপাশে পুঁতে দিতে পারলে আপনার কাজ হয়ে যাবে। যদি সেটা না পারেন তাহলে ওই দিন রাত্রিবেলা যে কোনো শ্মশানে অথবা কবরস্থানে যেয়ে ওটা দাফন করে আসবেন। সঠিকভাবে কাজ করলে তিন দিনের মধ্যে তার বিয়ে বন্ধ হয়ে যাবে, আর যদি ঠিক হয়ে যায় তাহলে নগদ কিন্তু ভেঙে যাবে, যে কোনো একটা ইস্যু ক্রিয়েট হয়। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোনে বা হোয়াটসঅ্যাপে, অথবা আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।